গোপালগঞ্জের মুকসুদপুরে মাদ্রাসার ছাত্রী রূপা আক্তার বয়স চৌদ্দ আত্মহত্যার ঘটনায় দুই শিক্ষকের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে।
গোপালগঞ্জের মুকসুদপুরে মাদ্রাসার ছাত্রী রূপা আক্তার বয়স চৌদ্দ আত্মহত্যার ঘটনায় দুই শিক্ষকের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে।
ধর্ষণের অভিযোগে অভিযুক্ত শিক্ষক ও তার সহযোগী নারী শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে।
ধর্ষণের অভিযোগে অভিযুক্ত শিক্ষক ও তার সহযোগী নারী শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে।
রূপা আক্তার মুকসুদপুরের বামনডাঙ্গা আয়েশা সিদ্দিকা মহিলা হাফেজিয়া মাদ্রাসার পঞ্চম জামাতের শিক্ষার্থী ছিলেন।
রূপা আক্তার মুকসুদপুরের বামনডাঙ্গা আয়েশা সিদ্দিকা মহিলা হাফেজিয়া মাদ্রাসার পঞ্চম জামাতের শিক্ষার্থী ছিলেন।
শুক্রবার পাঁচ ডিসেম্বর সকালে মৃতের মা বেবি বেগম বাদী হয়ে শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদার বয়স একান্ন এবং শিক্ষিকা খাদিজা বেগম বয়স ত্রিশ আসামি করে মামলা দায়ের করেন।
শুক্রবার পাঁচ ডিসেম্বর সকালে মৃতের মা বেবি বেগম বাদী হয়ে শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদার বয়স একান্ন এবং শিক্ষিকা খাদিজা বেগম বয়স ত্রিশ আসামি করে মামলা দায়ের করেন।
মামলা দায়েরের দিনই পুলিশ শিক্ষিকা খাদিজা বেগমকে গ্রেপ্তার করে।
মামলা দায়েরের দিনই পুলিশ শিক্ষিকা খাদিজা বেগমকে গ্রেপ্তার করে।
এর আগে বৃহস্পতিবার চার ডিসেম্বর এলাকাবাসী শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদারকে গন্ধলাই দিয়ে পুলিশে সোপর্দ করে।
এর আগে বৃহস্পতিবার চার ডিসেম্বর এলাকাবাসী শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদারকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে।
এরপর থেকে ওই শিক্ষক পুলিশ পাহারায় মাদারীপুরের রাজির স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়।
এরপর থেকে ওই শিক্ষক পুলিশ পাহারায় মাদারীপুরের রাজীব স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়।
পরে আজ শুক্রবার তাকে মুকসুদপুর থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
পরে আজ শুক্রবার তাকে মুকসুদপুর থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
এদিন সকালে উপজেলার গোহালা ইউনিয়নের বামনডাঙ্গা গ্রামের নিজ বাড়িতে গলায় ওড়না পেঁচিয়ে মাদ্রাসা শিক্ষার্থী রূপা আক্তার আত্মহত্যা করে।
এদিন সকালে উপজেলার গোহালা ইউনিয়নের বামনডাঙ্গা গ্রামে নিজ বাড়িতে গলায় ওড়না পেঁচিয়ে মাদ্রাসা শিক্ষার্থী রূপা আক্তার আত্মহত্যা করে।
জানা গেছে, অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদার বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার বারাশিয়া গ্রামের আব্দুল হামিদ শিকদারের ছেলে ও খাদিজা বেগম মুকসুদপুর উপজেলার বামনডাঙ্গা গ্রামের ফজলু খালাসির মেয়ে।
জানা গেছে, অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদার বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার বারাশিয়া গ্রামের আব্দুল হামিদ শিকদারের ছেলে ও খাদিজা বেগম মুকসুদপুর উপজেলার বামনডাঙ্গা গ্রামের ফজলু খালাসির মেয়ে।
গত দুই ছয় নভেম্বর ওই মাদ্রাসা ছাত্রী শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদার কর্তৃক ধর্ষণের শিকার হন এবং ধর্ষণের চিত্র মোবাইলে ধারণ করে রাখা হয়েছে বলে জানা গেছে।
দুই ছয় নভেম্বর ওই মাদ্রাসা ছাত্রী শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদার কর্তৃক ধর্ষণের শিকার হন এবং ধর্ষণের চিত্র মোবাইলে ধারণ করে রাখা হয়েছে বলে জানা গেছে।
আর এ কাজটি করেছেন মাদ্রাসার আরেক শিক্ষক এবং এই মামলার অপর আসামি খাদিজা বেগম।
আর এ কাজটি করেছেন মাদ্রাসার আরেক শিক্ষক এবং এই মামলার অপর আসামি খাদিজা বেগম।
ওই শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে এবং এ কারণেই সে আত্মহত্যা করেছে।
ওই শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়েছে এবং এ কারণেই সে আত্মহত্যা করেছে।
বিষয়টি এলাকায় জানাজানি হলে ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত শিক্ষককে আটক করে গন্ধলাই দিয়ে পুলিশে সোপর্দ করে।
বিষয়টি এলাকায় জানাজানি হলে ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত শিক্ষককে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে।
ওই শিক্ষার্থীর মা বেবি বেগম জানান, গত ছাব্বিশ নভেম্বর শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান মাদ্রাসা ছুটির পর আমার মেয়েকে ধর্ষণ করে।
ওই শিক্ষার্থীর মা বেবি বেগম জানান, গত ছাব্বিশ নভেম্বর শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান মাদ্রাসা ছুটির পর আমার মেয়েকে ধর্ষণ করে।
আর এই দৃশ্য মোবাইল ফোনে ধারণ ও ধর্ষণে সহযোগিতা করে শিক্ষিকা খাদিজা বেগম।
আর এই দৃশ্য মোবাইল ফোনে ধারণ ও ধর্ষণে সহযোগিতা করে শিক্ষিকা খাদিজা বেগম।
ঘটনার পর আমার মেয়ে বাড়িতে এসে বিষয়টি আমাদের জানায়।
ঘটনার পর আমার মেয়ে বাড়িতে এসে বিষয়টি আমাদের জানায়।
এরপর থেকে আমার মেয়ে মাদ্রাসায় যাওয়া বন্ধ করে দেয়।
এরপর থেকে আমার মেয়ে মাদ্রাসায় যাওয়া বন্ধ করে দেয়।
লোকলজ্জায় আমরা বিষয়টি চেপে যাওয়ার চেষ্টা করি, কিন্তু ওই শিক্ষক তার সহযোগী শিক্ষিকার মাধ্যমে মেয়েকে বিয়ের প্রস্তাব দেয়।
লোকলজ্জায় আমরা বিষয়টি চেপে যাওয়ার চেষ্টা করি, কিন্তু ওই শিক্ষক তার সহযোগী শিক্ষিকার মাধ্যমে মেয়েকে বিয়ের প্রস্তাব দেয়।
এ কারণে আমার মেয়ে আত্মহত্যা করেছে।
এ কারণে আমার মেয়ে আত্মহত্যা করেছে।
আমি এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
মুকসুদপুর থানার officers in charge Mostafa Kamal জানিয়েছেন, এ ঘটনায় অভিযুক্ত মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকাকে আসামি করে ধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনা মামলা হয়েছে।
মুকসুদপুর থানার officers in charge Mostafa Kamal জানিয়েছেন, এ ঘটনায় অভিযুক্ত মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকাকে আসামি করে ধর্ষণ ও আত্মহত্যার প্ররোচনা মামলা হয়েছে।
অভিযুক্ত দুই আসামিকেই পুলিশ গ্রেপ্তার করেছে।
অভিযুক্ত দুই আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে।
লাশের ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
লাশের ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ হাসপাতাল মর্গে পাঠানো।